জান্নাতে যাওয়ার জন্য শর্ত আসেনি? শর্তটা কি পিছে দিয়া? সব দি পিছে দিয়া। বক্তায় তো সামনে দিয়া সব আছে পিছে দিয়া, তে আর পিছে দিছে তখন এর আর জান্নাতের শর্ত ওনার দরকার নাই। সম্মানিত সুধী, আপনাদের সামনে যে কথাগুলি আমি উপস্থাপন করলাম, কথাগুলির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আল্লাহ সহি আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনাদের সামনে বাংলাদেশের উল্লেখযোগ্য একজন ওয়ায়েজ এই মুহূর্তে বয়ান করবেন ইনশাআল্লাহ। এরপরেও ওনার পরে আরেকজন আছেন আল্লামা হাসান সাহেব, উনিও বয়ান করবে। আমাদের কুয়াকাটা হুজুরের ছোট ভাই, আমাদের অনেক অত্যন্ত মহব্বতের মানুষ। আপনাদের সামনে ইনশাআল্লাহ সুমধুর কণ্ঠে তত্ত্ববহল আলোচনা ইনশাআল্লাহ ওনার জবান থেকে শুনবেন। এরপরে হাসান সাহেবের বয়ান হবে ইনশাআল্লাহ। কথাগুলির উপরে যেন আল্লাহ বলনেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ এখন কুয়াকাটা হুজুরের বয়ান আপনারা শুনবেন। আর বাকি আমার জন্য দোয়া চাই, সবার কাছে দোয়া চাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা সোহাব আশরাফি সাহেবের মুখ থেকে পবিত্র জবান থেকে যে আলোচনা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে আমিন। এ পর্যায়ে আপনাদের প্রখ্যাত আলেম সুমিষ্টভাষী হাফিজুর রহমান সিদ্দিকীর ছোট ভাই মাহফুজুর রহমান জাবের সাহেব কুগারবেটা আপনাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান তাকরির নিয়ে আসেন। হযরতকে মূল্যবান আলোচনার মাধ্যমে কোরআন ও হাদিসের আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।